আসসালামু আলাইকুম। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট আপনি কিভাবে দেখবেন? আপনি হয়তো অনেক ফ্রেন্ডকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছেন, তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ অ্যাকসেপ্ট করেছে বা অনেকে অ্যাকসেপ্ট করে নাই। সো এই যে আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন সেটা আপনি কিভাবে দেখবেন এবং সেই লিস্টটা আপনি কিভাবে খুঁজে বের করবেন এবং পুনরায় তাদেরকে আপনি চাইলে ক্যান্সেল করে দিতে পারেন ফ্রেন্ড রিকোয়েস্ট। সো কীভাবে কি করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. So ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। সো এই যে ছোট্ট কাজটা বা ছোট্ট বিষয়টা আপনি জানার জন্য আপনি আপনার ফেসবুকে আসার পর আপনি কি করবেন, আপনার যে ফ্রেন্ড রিকোয়েস্টের যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে উপরে, সো এই যে অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে অপশন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনাকে যতজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তা আপনি দেখতে পারবেন, কিন্তু কাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, এই প্রসেসে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সি অল নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে সি অল। সো আপনি এই সি অলের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। দেন সি অলের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন উপরের দিকে শো হচ্ছে, সো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে একদম নিচের দিকে আপনার শো হচ্ছে ভিউ সেন্ড রিকোয়েস্ট নামে যে একটা অপশন নিচের দিকে শো হচ্ছে, সো এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এই অপশনের উপর ক্লিক করে দিলে একটু লোড নেবে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন 46 সেন্ট রিকোয়েস্ট, মানে আপনি 46 জনের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, মানে আমি 46 জনের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট অলরেডি পাঠিয়ে দিয়েছি। তো এখন আপনি যদি আরও বেশি পাবলিকের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন তাহলে এখানে সংখ্যাটা এখানে শো হবে এবং এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল নামে একটা অপশন শো হয়ে গেছে। তো যদি আপনি এখানে ক্যান্সেল উপর ক্লিক করে দেন, দেখতে পাচ্ছেন ক্যান্সেল উপর ক্লিক করে দিলে ফ্রেন্ড রিকোয়েস্ট অটোমেটিকভাবে তাদের কাছ থেকে ক্যান্সেল হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই যাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন সেই লিস্টটা আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে দেখতে পারবেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।